এবার পুজোতে বারাসাতের বুকে এমন একটা রেস্টুরেন্টের খোঁজ দেবো আপনাদেরকে, যেখানে লাইভ কিচেন থেকে শুরু করে রেস্টুরেন্টের ফুড এনজয় করতে করতে আপনারা বাইরের দৃশ্যটাও দেখতে পাবেন। এই রেস্টুরেন্টে চাইনিজ, তান্দুর, মোগলাই থেকে শুরু করে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান প্রচুর রকমের খাবারের সমাহার রয়েছে। প্রায় দুশোরও বেশি খাবারের আইটেম রয়েছে এই গোল্ডেন স্পুন নামে বারাসাতের বুকে নতুন একটা রেস্টুরেন্টটিতে। প্রিমিয়াম অ্যাম্বিয়েন্সের সাথে রয়েছে কিন্তু প্রিমিয়াম সব খাবারের কোয়ালিটি। বিরিয়ানির কোয়ালিটি ছিল জাস্ট আলাদাই লেভেলের, কোনো কথা হবে না। পুজো স্পেশাল মেনু হিসেবে এই রেস্টুরেন্টে চলে এসেছে নানান রকমের সব খাবারের আইটেম। তার মধ্যে বেশ কিছু আইটেম আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট অফ অল কিন্তু এখান থেকে আমরা ট্রাই করেছিলাম ফিশ রেশমি কাবাব, ভেটকি মাছের ফিশ রেশমি কাবাব। দেখতে যে লেভেলের জুসি ছিল, খেতেও জাস্ট আলাদাই লেভেলের ছিল। ধরতেই জাস্ট খুলে খুলে চলে আসছিল। এতটা ফ্রেশ মাছ দিয়ে ফার্স্ট টাইম বারাসাতের বুকে আমি ট্রাই করছি ফিশ রেশমি কাবাব। গ্রিন চাটনি দিয়ে খেতে জাস্ট আলাদাই লেগেছিল। এত দারুণ একটা স্টার্টার আইটেম বারাসাতের বুকে খেতে হলে আপনাদের আসতে হবে কিন্তু গোল্ডেন স্পুনস নামে এই রেস্টুরেন্টটিতে। দ্বিতীয়বার কিন্তু আমি ট্রাই করেছিলাম এখান থেকে চিকেন ড্রান্স অফ হেভেন, যার স্বাদ ছিল অনবদ্য। নেক্সট আইটেম আমরা ট্রাই করেছিলাম এখান থেকে জুসি বাটার নানের সাথে handi mutton, four pieces handi mutton, just আলাদাই লেভেলের, কোনো কথা হবে না। পুজো স্পেশাল আইটেম হিসেবে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম Hong Kong chicken fried rice, যার সাথে ছিল কিন্তু garlic chicken white sauce, just দুর্দান্ত একটা কম্বিনেশন। এই রাইসের সাথে যখন এই চিকেনটা আপনারা ট্রাই করবেন হারিয়ে যাবেন গাইস। পুরো রাইসটার মধ্যে ভেজিস থেকে ছিল কিন্তু বেশি চিকেনের কোয়ান্টিটি, এত কোয়ান্টিটিতে এই চিকেনটা ছিল জাস্ট আলাদাই লেভেলের। পুজো স্পেশাল আইটেম হিসেবে গোল্ডেন স্পুনস নিয়ে এসেছে কিন্তু হংকং চিকেন ফ্রাইড রাইসের সাথে গার্লিক চিকেন হোয়াইট সস, দুর্দান্ত একটা কম্বিনেশন। খেয়ে তো জাস্ট মনটা ভরে গেছিল। এর পরবর্তী আইটেম আমরা এখান থেকে ট্রাই করেছিলাম কাশ্মীরি পোলাও, যেখানে কিন্তু ড্রাই ফ্রুটস ভর্তি ভর্তি ছিল এবং এই কাশ্মীরি পোলাওয়ের সাথে কিন্তু আমরা এখান থেকে ট্রাই করে নিয়েছিলাম হান্ডি মাটন। প্রায় সত্তর আশি গ্রামের এরকম ফোর পিসেস মাটন দিয়ে ছিল কিন্তু একটা হান্ডি মাটনের প্লাটার। পুজো স্পেশাল এই দারুণ দারুণ আইটেমগুলো টেস্ট করতে হলে বারাসাতের বুকে আপনাদের কিন্তু একটাবার আসতে হবে গোল্ডেন স্পুনস নামে এই রেস্টুরেন্টটিতে, যেটা রয়েছে barasat গভর্নমেন্ট মেডিকেল কলেজের ঠিক পাশেই। যশোর রোড থেকে যাওয়ার পথে বাদিকেই পড়বে এই রেস্টুরেন্টটি। রেওয়াজি মাটন দিয়ে কাশ্মীরি পোলাওটি যখন আমি টেস্ট করেছিলাম না গাইজ, পুজো স্পেশাল এই আইটেমটা খেলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। পুজোর স্পেশাল স্পেশাল আইটেমগুলো ট্রাই করার পরে নিয়ে নিয়েছিলাম কিন্তু গোল্ডেন স্পুন রেস্টুরেন্টের স্পেশাল বিরিয়ানি, যেখানে কিন্তু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি দু রকম বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন। মোমের মতো গলে যাওয়া এই বিরিয়ানির দাম মাত্র দুশো সত্তর টাকা এবং চিকেন বিরিয়ানির দাম ছিল মাত্র দুশো কুড়ি টাকা। রেওয়াজি মাটন দিয়ে দেড়শো গ্রামের মাটনের পিস, দেড়শো গ্রামের চিকেনের পিস দিয়ে একটা ডিম এবং একটা আলু দিয়ে সাফিসিয়েন্ট রাইস দিয়ে পেয়ে যাবেন কিন্তু গোল্ডেন স্পুনের স্পেশাল বিরিয়ানি। যে বিরিয়ানিটা টেস্ট করলে জাস্ট আপনাদের মনে হবে একটা প্রিমিয়াম রেস্টুরেন্টে বসে আমি বিরিয়ানি টেস্ট করছি। সম্পূর্ণ এসি দেওয়া নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টটি রয়েছে barasat গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালের ঠিক পাশেই। যশোর রোড থেকে যেতে গেলে আপনারা দেখতে পাবেন বাদিকে গোল্ডেন স্পুনস নামে দোতলায় এই সুসজ্জিত রেস্টুরেন্টটি। তো পুজো স্পেশাল ভিডিও হিসেবে বারাসাতের বুকে ফার্স্ট টাইম গোল্ডেন স্পুনস নিয়ে এসে প্রচুর রকমের খাবারের আইটেম। আজ মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। ভিডিওতে এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম ফুডগুরু সৌমিক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আর এবার পুজোতে একটাবার কিন্তু বারাসাতে এই রেস্টুরেন্টে আসতেই হবে।